তো এখন ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আজকে কি কি রান্না করেছি চলুন এবার বলে দিই। ভাত, সাদা ভাত আছে এখানে, নিরামিষ আলুর পোস্ত, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছি আলু পোস্তটা। আর এখানে আছে উচ্ছে ভাজা। এই যে ছেলে, আমি এক্সট্রা ভাত এনেছিলাম, যদি লাগে তাহলে নিতাম, ওকে তো আমার থালা থেকেই খাইয়ে দিতাম, ও নিজে নিয়ে নিয়ে খাচ্ছি, কি বলবো বলুন। আর এখানে রেখেছি আলুর পোস্ত, এই বাটিতে আছে আলুর পোস্ত। আর এখানে আছে বিউলির ডাল। এই যে আজকে বিউলি ডালটা আদা আর মৌরি বাটা দিয়ে বানিয়েছি। আমি আজকে এই প্রথমবার বানালাম, কেমন হবে জানি না খেতে। বাবা এঁঠো চারিদিকে হচ্ছে, তুমি এখানে রাখো আমি খাইয়ে দেবো বললাম না। ওকে জাস্ট এই স্কুল থেকে নিয়ে ফিরলাম, ওর খিদা পেয়ে গেছে, তাহলে চলুন ওকে খাইয়ে দিই। আর এখানে আছে উচ্ছে ভাজা, যদি লাগে তাহলে নেব। চলুন এরপর খাওয়া দাওয়া শুরু করি। বাবা তুমি ভাতগুলো নষ্ট করবে কিন্তু। ডালটা ভালো হয়েছে?
না তো,
ভালো হয়নি? তো ভাতে একটু নুন নিয়ে নিচ্ছি, আমি আবার নুন ছাড়া একদমই খেতে পারি না, তাই তো বাবা?
না তো।
খাইয়ে দিই।
ছি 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 ছি।
কি ডাল তো বিউলির ডাল, খাওয়া ভালো লাগবে। বিউলির ডালের সাথে আলুর পোস্ত, জাস্ট ফাটাফাটি বলুন, দারুণ কম্বিনেশন। নাও খাও খাও, ভালো লাগবে, খাও খাও, ঠিক আছে। কেমন ভালো লাগছে? খাও, বার করো, ওখানে সবাই দেখছে, দেখ টাকা, সবাই দেখছে, দেখ তোকে দেখে দেখছি, দেখ দেখেছিস, সবাই দেখবে, বলে বাচ্চাটা খায় না, খেয়ে নাও চিবিয়ে। চলুন আমি একবার খেয়ে দেখি। এ দেখুন আমাকে মারবে, হাত তুলছে, বলবো। চলুন তাহলে এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। না না ভালোই লাগছে না বাবা, পেঁয়াজ রসুন দিয়ে বানালেও বিউলি ডাল ভালো লাগে খেতে। এবারে অনেকের পছন্দ হয় পেঁয়াজ রসুন দিয়ে, আবার অনেকের পছন্দই হয় না। আমি তো সাধারণ পেঁয়াজ রসুন দিয়ে বানাই, আজকে আমি এইভাবে বানালাম, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগছে, কোনো খারাপ না, খুব সুন্দর লাগছে খেতে। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচণ্ড খিদাও পেয়ে গেছে। না
দাঁড়াও।
না বাবা, শোনা বাবা, আমার বাবাটা দেখি, এই যে তারপর তো সবাই যাবো ওখানে দেখতে। দেখুন আমার ছেলে খেতে চাইছে না, স্কুল থেকে এসছে, ওর খিদাও পেয়ে গেছে, খাচ্ছে না। আজকে একটুখানি নিরামিষ বানালাম, আজকে হচ্ছে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের, ভাবলাম আজকে একটুখানি নিরামিষ খাই। কেন কেন আলু নাও, আলু নাও, নাও খাও, তাই জন্য একটু নিরামিষ বানিয়ে ফেললাম।
ওইটা দাদা খুলে নিয়েছে।
ভালো হয়েছে। ভাত খেলে, ভাত খেলে, ভাত খেলে। আমি তো লঙ্কা তেমন দিইনি বাবা, তো ঝাল লাগার মতন তো লঙ্কা দিইনি, তা লঙ্কা লাগবে কি করে? নাও আলু, আলু নাও, খাও। এই ভাত ওটা খেয়ে নে, তাতে খেতে যাবো একটা জায়গায়। নাও। তো উচ্ছে ভাজাটা আমি সব নিয়ে নিলাম, উচ্ছে ভাজা আর কেউ খাবে না। এই যে ও এক একটা করে মুখে তুলছে, আবার মুখ থেকে বের করে ফেলে দিচ্ছে। তাহলে বন্ধুরা আমি খেয়ে নিই। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে টাটা।